হ্যাঁ, রাস্তায় আসার সময় কচি ডাব পেলাম, তাই আপনাকে দেওয়ার জন্য নিয়ে এলাম।
বাহ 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 বাহ, আরে বাবা দিন, শরীরটা বড্ড গরম হয়ে গেছিল।
হ্যাঁ, এই নিন।
দিন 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 দিন। আহ কি শান্তি, মনে হচ্ছে শান্তি যেন আমার বিছানায়।
হ্যাঁ, কি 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 বললেন? আরে শান্তি তো আমার বউয়ের নাম।
এই মরেছে কেলো করেছে। আরে বাবা ওই শান্তির কথা বলছি না আমি, আমি তো ঘুমের শান্তির কথা বলছিলাম।
ও তাই বলুন।
আচ্ছা আপনাদের একটা কথা বলবো, কিছু মনে করবেন না, আমি কিন্তু ডাবের জল খাই না, ডাবের মধ্যে খাই বাংলা মাল। আর সরাসরি খেলে আপনারা বলবেন বাংলা খোর, তাই তো একটু স্টাইল দিয়ে খাই। আর এটা উনি ভালো করে জানতেন, তাই তো কায়দা করে আমার জন্য একটা গিফট নিয়ে এলেন। দেখলেন তো পুলিশ আর পাবলিকের কি মিল।
যেন কাক আর চিল।
আরে হরিহর বাবু আসুন আসুন, আসতে এত দেরি হলো কেন?
আর বলবেন না, বাড়িতে ব্যক্তিগত সমস্যার কারণে আসতে দেরি হলো।
হুম, এ বাবা
ব্যক্তিগত সমস্যা মানে?
বাড়িতে স্ত্রী আর কন্যাকে নিয়ে একটু ঝামেলায় ছিলাম।
কেন? আরে বাবা কেন, এখন তো কিছু ঝামেলা টামেলার কিছু নেই, আপনার স্ত্রী কন্যা কোনো সুবিধা পাচ্ছে না?
কিসের সুবিধা?
এই যেমন ধরুন কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, শুভশ্রী, গীতশ্রী, মিতশ্রী, এই সুবিধাগুলো পাচ্ছে না। এছাড়াও একটা অতিরিক্ত সুবিধাও আছে, যেমন ধরুন ভাতারের শ্রী।
ভাতারসি মানে?
এ বাবা ভাতার মারা গেলে ভাতা পাবে। জানে না অফিসার, জানে না। আরে বাবা অফিসে চলে যান, অফিসে চলে যান, স্ত্রী কন্যাকে নিয়ে অফিসে চলে যান। সেখানে গিয়ে দেখবেন অফিসে বড় বড় ফোর পাস বাবুরা বসে আছে, ওখানে গিয়ে বলবেন আমার স্ত্রী কন্যার একটু সুবিধা চাই, দেখবেন অফিসের বাইরে আপনাকে বার করে দিয়ে শুধু স্টাম্প বাচ্চার সুবিধা দিচ্ছে, স্টাম্প বাচ্চার সুবিধা দিচ্ছে।
তা যা বলেছেন, এই সমাজে ভালো মানুষগুলো আছে বলেই সুবিধাগুলো দিচ্ছে।
সমাজ আমি মানি না কো কোনো সমাজ।
আপনি সমাজ মানেন না কেন?
কি আছে এই সমাজে, কি আছে এই সমাজে? যে সমাজে মেয়েদের বিয়ে হওয়ার পর স্বামীর মঙ্গল কামনার জন্য এক ঢাল সিঁদুর পরে, সেই সমাজে স্ত্রীর মঙ্গল কামনার জন্যে স্বামীরা কি পরবে বলতে পারবেন? পারবেন না, পারবেন না। যে সমাজে স্বামী মারা গেলে স্ত্রীরা সাদা থান পরে, কি না স্বামী মারা যাওয়ার সিগন্যাল, সেই সমাজে স্ত্রী মারা গেলে স্বামীরা কি পরে সিগন্যাল দেবে যে তার স্ত্রী মারা গেছে? বলতে পারবেন? পারবেন না, পারবেন না।
তার মানে আপনি বলতে চাইছেন সব দোষ পুরুষের?
না, মেয়েরাও সমাজটাকে ক্ষতি করছে, মেয়েরাও সমাজটাকে ক্ষতি করছে। এই যেমন ধরুন একটা মেয়ে নতুন বিয়ে হওয়ার পর বাপের বাড়িতে এলো, আস্তে আস্তে খুব গরম লেগেছে, খুব গরম লেগেছে, এসে বলছে ও মা খুব গরম লেগেছে। মা বলছে দেখ মা গরম লেগেছে, নাইটি পর, নাইটি পর। মেয়ে নাইটি পরে নিল, একটু পরে ঘর থেকে বৌমা নাইটি পরে বেরোলো। তখন ওই মা কি বলছে জানেন? দেখেছিস কেমন বেহায়া বউ, দেখেছিস ঘরেতে শ্বশুর ভাসুর থাকতে নাইটি পরে ঘুরছে। বাবুল, ওটা নিজের মেয়ে আর এটা পরের মেয়ে।
আবার আবার ওই মেয়ে শ্বশুর বাড়ি গিয়ে মাকে ফোন করছে, হ্যালো মা খেয়েছো? বৌদি খাবার দেয়নি। আরে বাবা, তুই তো তোর শাশুড়ির খাবারটা দিয়ে তো মায়ের খবরটা তো নিতে পারতিস। হ্যাঁ, শাশুড়ির খাবারটা দিয়ে তো মায়ের খবরটা নিতে পারতিস। এটাই তো সমাজ। এই সমাজে বেঁচে থেকে কি লাভ? কোনো লাভ নেই। যারাই রক্ষক তারাই ভক্ষক। তাই একটা কথা বলবো, কেলিয়ে ক্যালেন্ডার করে দেবেন না তো?
না না, কেলি ক্যালেন্ডার করবো না, আপনি বলুন।
আজকে যিনি দক্ষিণেতে কালকে তিনি বামের, আজকে যিনি দক্ষিণেতে কালকে তিনি বামের, আজকে যিনি তেরঙ্গাতে কাল ভক্ত রামের। কে যে কখন কার পেছনে বুঝি না কে খাঁটি, আসলে সবাই সবার পেছনেতে সবার হাতেই কাঠি। কথায় কথায় ধর্মঘটার সবাই ধর্মঘটি, অধর্মিকে ধর্মজ্ঞানে স্লোগান স্লোগান আর স্লোগানে গোলক ধাঁধায় পড়ে আমার হারিয়ে গেছে ঘটি। বলবো?
বলুন।
আরে মন্ত্রীরা সব হারামজাদা আস্তবদের ধাড়ি, তুড়ুক নাচে মন্ত্রিসভা এখন বাইজি বাড়ি। আজকে যিনি কয়লা মন্ত্রী কালকে দেখেন শিক্ষা, আর কয়লা কালো শিক্ষা নিয়ে মানুষ করে ভিক্ষা। আর মানুষ সালা মাথা মোটা ভোট দিতে যায় নেচে, দেশের মানুষ তো কোনছা, মন্ত্রীগুলো কুলাঙ্গার, ভালো দাম পেলে এরা বাপকেও দেবে বেচে। কিন্তু ভয় পাবেন না, একদম ভয় পাবেন না। এই পৃথিবীতে ভালো মানুষ কিন্তু এখন আছে। তাই তো আমার চরিত্র থেকে বেরিয়ে এসে আমি বলবো, বসতি আমার উঠবে গড়ে, আকাশ আলোয় উঠবে ভোরে, জীর্ণ মতমাত সব ইতিহাস হবে। কি হলো, আপনারা আমার সঙ্গে গান? পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে, একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে।